বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকাল আমি পিঠা তৈরি করেছিলাম, সিরিঞ্জ পিঠা। এই পিঠা শুকিয়ে এরকম হয়ে গেছে। আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। মাশাআল্লাহ পিঠাগুলি একদিনেই শুকিয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো শুকিয়ে গেছে, এখন এগুলি পিঠা ভেজে নিব আমি। এই কারণে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে তারপরে আমি পিঠাগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ বলে দিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আসলে আমার হযবরল পিঠা কিন্তু খেতে খুব মজা হয়েছিল। এখন এইভাবে সব পিঠাগুলি ভেজে নিচ্ছি। আমি মনে করেছি যে আসলে পিঠাগুলো হবে না, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে, মচমচাও হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। এই পিঠাটায় অনেকেই কিন্তু ঝালও তৈরি করা যায়, সেক্ষেত্রে লবণ, গুঁড়ামরিচ বা ম্যাজিক মশলা এর সাথে দিয়ে দিলে সেটা খেতে আরও ভালো লাগে। অনেকেই ঝাল পছন্দ করে বা অনেকে আবার মিষ্টি পছন্দ করে। মিষ্টি পিঠা বানালে এটা ভাজার পরে উপরে চিনি ছিটিয়ে দিলেই সেটা ভালো লাগে। যেহেতু তেলটা গরম আছে এই জন্য এক একটা পিঠা দিচ্ছি আর একদম ভেজে মানে ফুলে উঠছে আর কি, মচমচে হয়ে যাচ্ছে। পিঠাগুলো যখন ফুলে ওঠে, মচমচে হয়, ভাজা সুন্দর হয়, তখন কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর ভাজতে আমার খুব আনন্দ লাগছে, কারণ এই পিঠাগুলি নিজে তৈরি করেছি এই কারণে। হয়তো ডিজাইন ভালো হয় নাই, কিন্তু খেতে মজা হয়েছিল। আসলে যে কোনো জিনিস তৈরি করলে এটার পিছনে যেমন কষ্ট আছে, আবার ওটা যখন ভালোভাবে ভাজা হয়ে যায় তখন কিন্তু আনন্দও লাগে। তাই সব কালারের পিঠা আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে গোলাপি, মিষ্টি গোলাপি, সাদা আর সবুজ কালারের পিঠা করেছিলাম। এখানে লাল, হলুদ এগুলিও করা যায়। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দরভাবে সিরিঞ্জ পিঠা তৈরি করা যায়, হয়তো অনেকে জানেও না, অনেকে জানে। আমার মেয়েদের তো এই পিঠাগুলি খুব ভালো লেগেছে। ভিউয়ার্স, এই পিঠা ভাজা আপনাদের কেমন লেগেছে, কালারগুলি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দেবেন, ফলো দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। এই তো সবগুলো সিরিঞ্জ পিঠা ভাজা হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারাও এভাবে তৈরি করে খাবেন। এই সময় কেউ উপরে চিনির ছিটা দিয়েও খেতে পারেন, সেটাও মিষ্টি মিষ্টি লাগবে। আবার কেউ ঝাল তৈরি করে খেতে পারেন। ঝাল তৈরি করলে ব্যাটারের সঙ্গে মরিচের গুঁড়া, ম্যাজিক মশলা এগুলো লবণ মিলিয়ে নিলেই হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।